এবং জানাচ্ছে যে আমাদের অগ্রগতি কত কত দূর হলো। আমরা একটা ক্রু মিটিং আসলে আমরা বুঝতে পারি যে কত দূর কী হলো আমাদের। তো Dhaka জেলা না, সারা বাংলাদেশ এই প্লাটিনামকে চিনবে, এই আশা আমি ব্যক্ত করছি। আশা করছি তোমাদের কাছে তোমাদের কাছে আমার কিছু চাওয়ার পাওয়া নেই, একটাই যে তোমার যে দায়িত্ব তুমি পাচ্ছ সেগুলো যাতে সঠিকভাবে পালন করার চেষ্টা করবা। কখনো কোনো অসুবিধায় পড়লে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবা, যেখানে যে থাকো সবার কাছে আমাদের সবার ফোন নাম্বার থাকতে থাকবে, ঠিক আছে? তোমরা যেখানে কোনো অসুবিধা হোক, প্রয়োজন হোক, আমাদেরকে জানাবে। তারা নির্ভয়ে যদি কোনো অসুবিধা থাকে গার্জেনরা এগুলো মেয়েদেরকে বিশেষ করে বলছি যে সেখানে আমাকে বলবা, তোমাদের গার্জেনের সাথে আলাপ করবো, দরকার ফোন নিয়ে কথা বলবো, যদি ইনশাল্লাহ সামনে আরও আরও ভালো করবো আশা করছি। তা আজকে আমি বেশি সময় নেব না, অনেকক্ষণ হয়ে গেছে, একটু কাজও আছে আমার ব্যক্তিগত পারিবারিক বাসায়। যাই হোক, তোমার ছুটি দিয়ে দেবো নাকি? না না, কাজ আছে।
শেষ, আপনি পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি নিতে দেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি শেষ করে দিলে পরবর্তী কার্যক্রম ছুটি দেবেন।
দল সোজা হবে, সোজা হও।
কম তোলা।
দল পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি।
তারপরে আমরা একটা ধন্যবাদ জনাব।
আচ্ছা।
ধন্যবাদ জনাব।